জয় গুরু, জয় গুরু। শুভ দুপুর বন্ধুরা। আজকে পাঠ করছি অখণ্ড সংহিতা, শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের উপদেশ বাণী, বিংশ খণ্ড থেকে। একজন জিজ্ঞাসু বাবামণিকে প্রশ্ন করিলেন, আমার ভগবানের নামে বিশ্বাস আছে, কিন্তু আমার নাম করতে রুচি আসে না। তখন বাবামণি বললেন, নামে বিশ্বাস আছে অথচ নামে রুচি নেই, এটা একটা আশ্চর্য কথা। রসগোল্লা মিষ্টি, এই কথাটি বিশ্বাস করো, তবু তোমার খেতে ইচ্ছে হয় না, এটা স্বাভাবিক নয়। খাদ্যবস্তুকে উপাদেয় জেনেও যখন খেতে ইচ্ছা হয় না, জানতে হবে তোমার তখন অজ্ঞাতসারে কোনো অসুখ করেছে। তখন ডাক্তার বৈদ্য কাছে পরামর্শ নিতে হয়। তেমনি নামে বিশ্বাস আছে, তবুও নাম সাধনের অনুশীলনের অনিচ্ছা, এটাও মানসিক রুগ্নতারই একটা লক্ষণ। এই সময়ে নাম রসিক, নাম প্রেমিক, নামে আত্মহারা, নামে মাতোয়ারা সাধু সজ্জনদের সঙ্গতি নিতে হয়। তাদের পরম ভক্তিপদ সৎসঙ্গ থেকে অরুচি রোগের উপশম ঘটে। জয় গুরু, জয় গুরু বলে রাখছি বন্ধুরা, আবার তোমাদের সঙ্গে পরে কথা হবে।